অসহায় ছেলেদেরকে ফ্রিতে লেখাপড়া করায় আলেম বানায় দেয়। আরো জোরে বলতে হবে, ঠিক না বেঠিক? আপনাদেরকে আমি বললে খুশি হবেন, এই এবছরও এনটিভিতে ফাইনালে আমার একটা ছাত্র উঠছে, সে গরিব মানুষ। এই গতকাল আর টিভিতে রমজানে যেটা দেখাবে সেখানে ফাইনালে চতুর্থ হয়েছে আমার আমার ছাত্র, সেও একজন গরিব মানুষের ছেলে। বলেন আল্লাহু আকবার। এই যে আমি একজন গরিব মানুষের ছেলে, জুনায়েদ আল হাবিব একজন গরিব মানুষের ছেলে, আমরা আমাদের রায়হান, আমরা ধনীদের সন্তান না, কোটিপতির সন্তান না। এই ইসলামের এই দেশে যত খেদমত হয়েছে, যত খেদমত হচ্ছে, যত খেদমত হবে, সকল খেদমত কাদের দ্বারা হয়? জোরে বলতে হবে, জোরে বলেন না, কাদের দ্বারা হয়? আলেমদের দ্বারা হয়। আমি এই মাদ্রাসার যিনি প্রতিষ্ঠাতা, নাম কি ওনার? আব্দুর রহমান সাহেব, উনি তৈরি করে গিয়েছিলেন। এখন ওনার ছেলে চালায়, ওনার ছেলে আপনারা চালান, ওনার ছেলে এখন চালায়। এই মাদ্রাসায় আমি যতটুকু বুঝছি ছাত্রদের কাছ থেকে কোনো টাকা নেয় না, নেয় কোনো টাকা নেয়? এই লোক জান্নাতে যে কত আগে যাবে আমাদের। আমি আপনাদের একটা হাদিস শোনাই। রাসূলুল্লাহ বলেছেন, আমার উম্মতের মধ্যে যারা এতিমের মাথায় হাত দেয়, সেজন্য আমি মুহাম্মাদের মাথায় হাত দেয়। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার।